Hello friend, welcome back to my channel Sampa's রুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, দেন আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা আমি আমার গোপালকে পুজো দিয়েই শুরু করলাম। আমি ফুল তুলতে এসেছি, তো আমার গাছে অনেকগুলো ফুল ধরেছে, তো সেটাই আমি নিতে এসেছি। তো এখন ফুলগুলো নিয়ে তারপরে ওপরে যাব আমার গোপালকে পুজো দেওয়ার জন্য। তো দেখো আমার গাছে ফুল ধরেছে, যদিও রোজ অনেকটাই ধরে, আজকে ধরেছে কিন্তু পরিমাণটা খুব কম। তো সন্ধ্যা মালতীও ছিল সঙ্গে, সেগুলোও আমি তুলে নিলাম।
বলেছি।
তো এখন আমি ওপরে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। তো এখন আমার গোপালকে জাগাতে হবে। তো গোপালের দেখো এখানে পর্দা ওঠানো হয়নি, পর্দাটা তুলতে হবে। তারপরে আমি আমার গোপালকে জাগাবো, তারপরে পুজো দেব। তো দেখো আমার গোপাল সোনা ঘুমোচ্ছে, তো আমি এখন ওকে তুলবো।
Apple, guava,
তোমাদের আজকে আমার গোপাল সোনাকে দর্শন করালাম, তো তোমাদেরও খুব ভালো হোক আমার গোপাল সোনার আশীর্বাদে।
N E pomegranate,
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি নিচে গিয়ে আমার বাকি যে কাজগুলো আছে সেগুলো করব, জলখাবার তৈরি করতে হবে।
Paul,
তো এখন আমার ছেলেকে নিয়ে একটু পড়তে বসেছি। তো আমার ছেলে পড়াশোনা করবে না, ও যে জেদ করছে, ও বলছে একটু ড্রয়িং করবে। তো আমার ছেলে নিজে নিজে ড্রয়িং করছে। তো এখন ও স্কুল বাস আঁকছে।
guava,
তো স্কুল বাস আঁকছে আর ও আমাকে বলছে আমাকে একটা ড্রয়িং করে দেওয়ার জন্য, ও রং করবে।
pomegranate,
তো যাই হোক, আমাকে এখন একটা ড্রয়িং করে দিতে হবে। তো আমি একটা ড্রয়িং করছি, ও রং করবে। যদিও ঠিকঠাক ড্রয়িং করতে পারি না, তবুও আর কি ছেলের জন্য একটু একটু করতে হয়। তো আমি এখন ছেলের জন্য ড্রয়িং করছি। তো এই ড্রয়িং নিয়ে তোমরা কিছু বলো না, কারণ আমি ড্রয়িং করতে একদমই পারি না। যতটুক পারি ততটুক দিয়ে আমার ছেলে মেকআপ হয়ে যায়, ছেলেকে খুশি করতে পারি।
lemon, lemon.
তো ড্রয়িং তো হয়ে গেছে, তো ও কালার করেছে। তো কেমন হয়েছে বন্ধুরা প্লিজ একটু জানিও, তাহলে আমার ছেলে খুব খুশি হবে। আজকে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই হিট করে দিও, তাহলে আমার নেক্সট আপলোড তোমাদের নোটিফিকেশনে এসে যাবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করতে চাইছি। আমি যে ইউটিউবের ভিডিওগুলো করছি, তো আমি প্রথমে লক্ষ্য করিনি, পরে লক্ষ্য করে দেখলাম যে আমার অলরেডি 12টা ভিডিও Copy_right_Claim হয়ে গেছে। তো জানি না আমি কি করব। তো একজনের পরামর্শ নিয়ে সেগুলো আমি মিউট করে দিয়েছি। যে আমি যে মিউট করে দিয়েছি সেটা কি ঠিক হয়েছে সেটা বুঝতে পারছি না। প্লিজ বন্ধুরা, আমার এই ভিডিও যদি তোমরা দেখে থাকো তো প্লিজ তোমরা আমাকে জানিও যে আমি মিউট করেছি, এটাকে আমি ঠিক করেছি। আর এটা নিয়ে একটু প্রবলেমে আছি, এই Copy_right_Claimটা ঠিকঠাক বুঝছি না যে কিভাবে কি হচ্ছে। তো অনেক এর কাছ থেকেই আমি এটা জেনেছি যে কপিরাইট ক্লেম যদি হয়ে থাকে কোনো ভিডিও, সেক্ষেত্রে যারা ক্লেম করে তো সেখানে গিয়ে যে সং বা কোনো এক কিছু যেটা ক্লেম হচ্ছে সেটাকে রিপ্লেস করা যায় আর মিউট করা যায়। তো আমি রিপ্লেস করিনি, আমি সেই সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। তো মিউট করেছি, সেটা কি ঠিক হয়েছে সেটা বুঝতে পারছি না। তো বন্ধুরা, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই জানিও। আর সাউন্ডটাকে রিপ্লেসও করা যায়, মিউটও করা যায়। তো আমি রিপ্লেস না করে আমি মিউট করে দিয়েছি, তো সেটা কি আমি ঠিক করেছি? তো জানিও কিন্তু আমাকে অবশ্যই।